Mithu's kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিরামিষ একটা পেঁপের রেসিপি শেয়ার করছি। পেঁপে অনেকেই খেতে চান না, কিন্তু এটা খুবই উপকারী একটা সবজি। আমার বাড়িতে আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডও পেঁপে পছন্দ করে না, কিন্তু এইভাবে রান্না করলে ওরাও ভীষণ ভালো খায়। তাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে ভীষণই ভালো লাগে খেতে। পাঁচশো গ্রাম পেঁপে আমি নিয়ে নিয়েছি আর পাঁচশো গ্রাম আলু। এরকম পেঁপে আর আলুগুলো প্রথমে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করেই কেটে নিয়েছি। আর ছোলার ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে একটু জিরে গুঁড়ো, আদা দিয়ে বেটে রেখেছি। ক্যাপসিকাম বড় বড় টুকরো করে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ গোটা জিরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আদা বাটা। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। আপনারা সর্ষের তেলের বদলে কিন্তু রিফাইন তেল বা সয়াবিন তেলেও এই রান্নাটা করতে পারেন। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। এখন আমি ডালের বড়াগুলো ভেজে নেব। তো আমি যেভাবে এই পেঁপের তরকারিটা তৈরি করছি আপনারা বানিয়ে দেখুন, খেতে সত্যি ভীষণই ভালো হয়। অনেকে কিন্তু রুটির সাথে কী তরকারি তৈরি করবেন সেটা নিয়েও অনেক সময় প্রবলেমে পড়ে যান, কিন্তু এইভাবে তরকারিটা তৈরি করে রুটি দিয়ে বা লুচি দিয়েও কিন্তু ভীষণই ভালো হয় খেতে। তো ডালের বড়াগুলো লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। বড়া ভাজা তেলের মধ্যেই আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন মতো দিয়ে দেবো নুন আর হাফ টিস্পুন মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি হাইতেই রেখেছি। আর পেঁপেগুলো নাড়াচাড়া করে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুও পেঁপের মতো লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আর আপনারা যদি নতুন নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই সমস্ত রেসিপিগুলোই আপলোড করার চেষ্টা করব। একটা তেজপাতা, এক চামচ পরিমাণ গোটা জিরে আর কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এরই সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং। নিরামিষ রান্নায় হিং ফোড়ন দিলে কিন্তু গন্ধটা খুবই ভালো হয়। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে এবার আমি যে জিরে বেটে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেটার মধ্যে দিয়ে দিলাম। আমি গোটা জিরে কিন্তু মিক্সিতে বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো আদা বাটা। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। আদা জিরের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে দেখতে পাচ্ছেন তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দুটো টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা ভেঙে। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই কিন্তু দেবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আরও একবার নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা ছোলা আগে ভিজিয়ে রেখে প্রেশার কুকারে তিনটে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ছোলাগুলো মশলার সাথে মিশিয়ে নেব। ছোলাগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এবার আমি কিন্তু বড় বড় কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পেঁপে আর আলুগুলো মশলার মধ্যে দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব। প্রায় মিনিট খানেক মতো মশলার সাথে পেঁপে আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দরভাবে আলু পেঁপের গায়ে মিশে গেছে। এই পর্যায়ে এসে এখন দিয়ে দেব আমি কিছুটা পরিমাণ জল আলু আর পেঁপেগুলো সেদ্ধ হওয়ার জন্যে। আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি, এক গ্লাস না দেড় গ্লাস মতো, মানে আলু আর পেঁপেগুলো সেদ্ধ হতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এক চামচ মতো নুন দিচ্ছি, নুন বেশি দেব না। আর এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না মিষ্টি দিলে একটু ভালোই লাগে। ঝোলটা ফুটে ওঠার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি আলু আর পেঁপেটা সেদ্ধ হওয়ার জন্যে। লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আলু আর পেঁপে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। বেশি ঝোল রাখবো না, অল্প অল্প ঝোল এখন রয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়াগুলো। ডালের বড়াগুলো দিয়ে আলু পেঁপের সাথে মিশিয়ে নেব। যেহেতু এই তরকারিটা একটু শুকনো শুকনোই করব, হালকা গামাখা, অল্প অল্প ঝোল আছে, কিন্তু অফ করে দেওয়ার পর ঠান্ডা হলে বড়া আর আলু কিন্তু এই বাকি ঝোলটাও টেনে নিয়ে শুকিয়ে যাবে। শেষ পর্যায়ে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় ঘি আর গরম মশলার গন্ধর জন্য কিন্তু এর স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো কেমন হলো রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন নতুন রেসিপি নিয়ে।